ঝুলি থেকে কি বেরিয়ে পড়ল বিড়াল? প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে তৃণমূল নেত্রী দাবি করলেন, শুরু থেকেই তৃণমূল করতেন ছত্রধর মাহাতো। তাহলে মাওবাদী আর তৃণমূল, এদের দুজনের মধ্যেই আতাত নিয়ে বারবার বামেরা যে অভিযোগ তুলেছিলেন তা কি সত্যি? দেখুন।
27শে অক্টোবর 2009, বাঁশতলায় রাজধানী ছিনতাই, রেলমন্ত্রী মমতা। 28শে মে 2010, জ্ঞানেশ্বরী দুর্ঘটনা, রেলমন্ত্রী মমতা।
ছত্রধর আমার ব্লকের প্রেসিডেন্ট ছিল। ছত্রধর কিন্তু তৃণমূল কংগ্রেস করতো তখন। 2008 সালের কথা বলছি আমি, 2008 সালের কথা বলছি আমি।
সেই ছত্রধরের কথাই বলছেন তো মুখ্যমন্ত্রী? বাঁশতলার রাজধানী ছিনতাই থেকে জ্ঞানেশ্বরী দুর্ঘটনায় যার নাম জড়িয়ে, কে যেন তখন রেলমন্ত্রী? কার দায়িত্বে যেন তখন কোটি কোটি রেলযাত্রীর প্রাণ? সেই ছত্রধরের হাত ধরেই জঙ্গলমহল দখল।
ছত্রধর আমার ব্লকের প্রেসিডেন্ট ছিল। ছত্রধর কিন্তু তৃণমূল কংগ্রেস করতো তখন। 2008 সালের কথা বলছি আমি। তারপরে সেই ডেড বডিগুলো নিয়ে আমরা মেদিনীপুরের চৌরাস্তায় গেলাম। তারপরে ডেড বডিগুলো নিয়ে আমরা তাদের গ্রামে গেলাম। এই থেকে আমার জঙ্গল মহলে আসা।
তাহলে পশ্চিমবঙ্গে মাওবাদী বলে কিছুই ছিল না, নাকি বামেরা যা বলতো সেটাই সত্যি? দিনে যারা তৃণমূল, রাতে তারাই মাওবাদী।
মন্ত্রীর কথায় আবার তো পর্দা ফাঁস হয়ে গেল। ছত্রধর মাহাতো তৃণমূল করত, তৃণমূলের সভাপতি ছিল এবং ছত্রধরকে নিয়েই উনি জঙ্গলমহলে হাজির হয়েছেন। তাহলে ছত্রধর মাহাতো মাওবাদী না তৃণমূল? আমরা যখন বলছিলাম তৃণমূলই মাওবাদী ভেক ধরে গরিব মানুষকে খুন করে মমতা ব্যানার্জি পথ প্রশস্ত করছে, তখন আপত্তি করছিলেন কেন?
না, সে তো অবশ্যই মাওবাদীদের সে সময় ব্যবহার হয়েছিল, আমরা সবাই জানি। কাজের বেলায় কাজই, কাজ ফুরোলেই পাজি। তো স্বাভাবিকভাবে কিষানজি এটা ভালো বলতে পারবে তাকে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করেছিলেন এবং তারপরে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন।
জঙ্গলমহলে দাঁড়িয়ে মমতার গর্বিত গলায় স্বীকারোক্তি, ছত্রধর মাহাতো প্রথম থেকেই তৃণমূল করত। তার মানে জনসাধারণের কমিটি আসলে ধোঁকা। কমিটির নামে জঙ্গলমহলের যাবতীয় খুন আর হিংসা তাহলে তৃণমূলের ছত্রধরেরই নেতৃত্বে। রেলমন্ত্রী মমতার আমলে রাজধানী এক্সপ্রেস ছিনতাই করেছিল তৃণমূল নেতা ছত্রধর। পশ্চিমবঙ্গ আর দেশের মানুষের কাছে কবে ক্ষমা চাইবেন মমতা?
ছত্রধর আমার ব্লকের প্রেসিডেন্ট ছিল, ছত্রধর কিন্তু তৃণমূল কংগ্রেস করতো তখন, 2008 সালের কথা বলছি আমি। ছত্রধর আমার ব্লকের প্রেসিডেন্ট ছিল, ছত্রধর কিন্তু তৃণমূল কংগ্রেস করতো তখন।
Republic Bangla.
শনিবার কাঁথিতে প্রচারে ঝড় তুললেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীকে নিয়ে রোড শো ও জনসভা করলেন তিনি। দেখুন।
আপনাদের কাছে যদি সত্যিকারের আধার কার্ড থাকে আর আপনাকে কেউ যদি নোটিশ দেয় বা চলে যেতে বলে, আপনি থুতু ফেলবেন, আমি সেই থুতু চাটবো।
25শে মে কাঁথি লোকসভা কেন্দ্রে ভোট। তার আগে শনিবার সৌমেন্দু অধিকারীর সমর্থনে রোড শো এবং জনসভা করেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। খেজুরি রামচক থেকে তেঁতুলতলা পর্যন্ত চলা রোড শোয়ে ছিল বিপুল জনসমর্থন। রাস্তার দুধারে ছিল উপচে পড়া মানুষের ভিড়। রোড শোয়ের পর বাঁশবোড়ার জনসভা থেকে সিএ নিয়ে রাজ্যের শাসক দলকে তোপ দাগেন মহাগুরু। সিএ দেশবাসীর নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, তা নিয়ে রাজ্যবাসীকে আশ্বস্ত করলেন তিনি।
সিএএ নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়, এটা নাগরিকত্ব দেবার আইন। আমাকে চ্যালেঞ্জ করছি, আপনাদের কাছে যদি সত্যিকারের আধার কার্ড থাকে আর আপনাকে কেউ যদি নোটিশ দেয় বা চলে যেতে বলে, তাহলে এই আপনার এই অধম ভাইটাকে ডাকবেন, এই মাঠ থাকবে, আপনি থুতু ফেলবেন, আমি সেই থুতু চাটবো।
একই সঙ্গে নাম না করে তৃণমূলকে মিথ্যেবাদী দল বলেও আক্রমণ করেন মহাগুরু।
আপনাদের খালি বলছি যে 5 মিনিট ভোটের আগে একটু চোখ বন্ধ করে ভাববেন কে কাকে ভোট দেবো আর কেন ভোট দেবো। এই পার্টিটা অ্যাকচুয়ালি মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশি, এতে এই পার্টির জন্ম হয়েছে। এরা সকাল থেকে সন্ধ্যা অবধি খালি মিথ্যে কথা বলে।
সিএ নিয়ে প্রতিটা জেলায় জনসভায় গিয়ে সেখানে জনগণকে ভয় দেখাচ্ছে শাসক দল এবং তার নেতা নেত্রীরা। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যবাসীকে আশ্বস্ত করার পাশাপাশি বড় চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে গেলেন মহাগুরু। এর প্রভাব কি পড়বে ভোট বাক্সে? জবাব মিলবে 4 জুন। পূর্ব মেদিনীপুর থেকে বিষ্ণুব্রত পণ্ডার রিপোর্ট, রিপাবলিক বাংলা।
তৃতীয় দফায় ভোট দিয়েছে মালদাবাসী, আর ভোট ফুরোতেই সাধারণ মানুষকেও ভুলেছেন নেতারা। যেই ভোট ফুরিয়েছে অমনি পরিষেবা বন্ধ। মালদার রতুয়ায় খাবার, বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত মহানন্দ টোলা গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু পরিবার এই পরিষেবাগুলো থেকে বঞ্চিত। তারা ঠিক কি বলছেন শুনব।
১ মে আগুনে পুড়ে ছাই হয়ে যায় মালদা রতুয়ার মহানন্দ টোলা গ্রাম পঞ্চায়েতের বলরামপুর বাঁধ সংলগ্ন এলাকার বেশ কিছু ঘর। সর্বস্ব হারান গ্রামবাসীরা। আর তখন ভোট পেতে মরিয়া সব দল। কে আগে সাহায্য করবে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির, শুরু হয় সেই প্রতিযোগিতা। তড়িঘড়ি ব্লক প্রশাসনের তরফে দেয়া হয় খাবার, দেয়া হয় অস্থায়ী বিদ্যুৎ সংযোগ। আর ৭ই মে ভোট মিটতেই বন্ধ খাবার, বন্ধ বিদ্যুৎ পরিষেবা।
রোদ্রে থাকছি। ভোটের আগে খাবার দিয়েছে, ভোটের পর থেকে আর খাবার দিচ্ছে না। যত লেন টেন ছিল সবই কেটে নিয়েছে, একখান করে তিরপাল দিয়েছে, আর কিছু দেয়নি। আর বিডিও ডিও ভোটের আগে এসছে, আর কিছু আসেনি আজ।
আমাদের এখন কোনো অর্থহারা হয়ে আছি, আমরা তিরপালের তলে বসবাস করছি। লাইট পাংখা কিছু নাই। না, লাইট কাটা গেছে। ভোটের পরের দিন সব কেটে চলে গেছে।
খাবার, বিদ্যুৎ পরিষেবা বন্ধ হওয়ায় তৃণমূলের বিরুদ্ধে তোপ দাগল বিজেপি।
তারা মানুষের শুধু শোষণ করে কোথা থেকে কাটমানি আসবে, এখানে যেহেতু কাটমানি পাবে না তাই তাদের পাশে নেয়। ভোট মিটে গেছে যে মুহূর্তে, সেই মুহূর্তে তাদের ইলেকট্রিক থেকে শুরু করে তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু প্রশাসন তরফ থেকে বন্ধ করা হয়েছে।
যদিও অসহায় মানুষদের এখনো খাবার দেওয়া হচ্ছে বলে দাবি করেন বিডিও। অন্যদিকে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে থাকার আশ্বাস দিয়েছে তৃণমূল।
অসুবিধাগুলো রয়েছে আমরা সেগুলো আমাদের প্রশাসন নজরে রেখেছেন, আমাদের জনপ্রতিনিধি নজরে রেখেছেন এবং তাদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে। এবং আমরা তাদেরকে বিভিন্নভাবে তাদের বিদ্যুৎ যে নেই, তারা বলছে তাদের ত্রাণ নেই, সেই সর্বদাই আমরা ব্যবস্থা রাখবো এবং তাদের কোনো অসুবিধা হতে দেবো না।
রোদে গরমে ত্রিপলের নিচেই দিন গুজরান। ভোট মিটতে ফিরেও তাকাচ্ছে না কেউ। নেতা মন্ত্রীদের আসল চেহারাটা যেন একেবারে প্রকাশ্যে চলে এসেছে। আদৌ কি সুদিন দেখতে পাবেন রতুয়ার সর্বহারা পরিবারগুলো? মালদা থেকে দীপঙ্কর গোস্বামীর রিপোর্ট, রিপাবলিক বাংলা।